আইডি ওপেন করার পর একদম ওপরে দেখুন সার্চ অপশন আছে, তার পাশে ওই গোলে হাত দিয়ে এখানে কনভার্ট টু অ্যান অ্যাসোসিয়েটে টাচ করতে হবে। এটাই করার পর একটা পেজ ওপেন হবে। একদম নিচের দিকে এসেই দেখবেন এই যে কনভার্ট নাও, তো এটাই টাচ করলে নেক্সট পেজ যেটা ওপেন হবে। তো নেক্সট পেজের দেখুন ক্যান্সেল আর নেক্সট আছে, আমি নেক্সট করলাম। নেক্সট করার পরে যে ভেরিফাই ফোন নাম্বার, মানে আপনি যেই ফোন নাম্বারে আইডি ক্রিয়েট করেছিলেন পিসি আইডিটা, সেই নাম্বারে একটা ওটিপি যাবে। তো এখানে আপনি ওটিপিটা দেওয়ার পর নেক্সট আপনাকে ভেরিফাই ওটিপি করতে হবে। এখানে বেসিক কিছু ইনফরমেশন দিয়ে দিতে হবে। এখানে দেখুন আমি আধার ওটিপি ভেরিফিকেশন যেটা ছিল সেই অপশানে করলাম। তারপরে আধার ওটিপি ভেরিফাই করতে হবে। তো নেক্সট পেজে একদম এই পেজের শেষের দিকে চলে আসবেন। আসার পর দেখবেন এখানে আধার নাম্বার দিতে বলবে। তো আপনারা আধার নাম্বারটা একদম চেক করে সঠিকটাই দেবেন। দুবার দিতে হবে, প্রথমে একবার দেবেন, তারপর কনফার্ম আধার নাম্বারটা দিতে হবে। তো আধার নাম্বার দেওয়ার পর আপনার আধার কার্ডের সাথে যেই ফোন নাম্বারে লিঙ্ক করানো আছে সেই ফোন নাম্বারে ওটিপি যাবে। তো এখানে কিন্তু নাম্বারটা আলাদাও হতে পারে, আপনারা চেক করে নেবেন যে আপনি কোন নাম্বারের সাথে আধার কার্ডে লিঙ্ক করেছিলেন। দিয়ে ওটিপি দেওয়ার পর এখানে দেখবেন আপনারা সমস্ত কিছু ডিটেলস দেখতে পারবেন, আধার কার্ডের ইনফরমেশন এখানে দেওয়া থাকবে। তো এই পেজটাতে আর কোথাও কিছু টাচ করার দরকার নেই, অটোমেটিক এই পেজটা কিন্তু চেঞ্জ হবে। তো আপনাকে এক দু মিনিট ওয়েট করতে হবে। দেখুন এক দু মিনিট পরে এটা কিন্তু নেক্সট পেজ চলে এলো। তো এরপর ফেসাই যেটা করা হয়েছিল এফ এস এস এআই, তো ফেসাই যারা যারা করেছিলেন সেই ফেসাইয়ের পিডিএফটা এখানে আপলোড করে দিতে হবে। প্লাস ফেসাইয়ের যে নাম্বারটা, এফ এস এস আইয়ের যেই নাম্বার একটা আছে, ওই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। নাম্বার দেওয়ার পর একদম নিচের দিকে চলে আসতে হবে। এখানে ফটো আপলোড করতে হবে, যে কোনো ছবি আপনারা আপলোড করতে পারেন, কোনো পাসপোর্ট ছবি, যেরকম এখানে আমি পাসপোর্ট ছবি নিয়েছি, আপনারা চাইলে এমনি ছবিও দিতে পারেন। আর অবশ্যই চেক করে নেবেন ছবিটা যেন পাঁচশো কেবির কম হয়, তাহলে তাড়াতাড়ি ভেরিফাই হয়ে আপলোড হয়ে যাবে। দেখুন এখানে ফটো সাকসেসফুলি দেখিয়ে দিয়েছে। তো নেক্সট করব। নেক্সট করার পর অটোমেটিক কিন্তু আপনার পিসি টু Associate আইডিটা কনভার্ট হয়ে যাচ্ছে। তো এখানে এইরকম তিনটে পেজ আসবে আপনার কাছে। তিনটে পেজের একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে রাইট চিহ্ন দেওয়ার, এই যে রাইট চিহ্ন দেওয়ার অপশান আছে, এখানে রাইট চিহ্ন দিয়ে আপনাকে নেক্সট করতে হবে। তো পরের পেজ যখন ওপেন হবে, সেম আর একটা দেখুন এখানে আর নতুন একটা পেজ ওপেন হলো, এখানেও সেম একদম নিচের দিকে গিয়ে আপনাকে রাইট চিহ্ন দিতে হবে। তো তারপর নেক্সট করতে হবে। তো এটা লাস্ট পেজ, এটাও আপনারা রাইট চিহ্ন দিয়ে যখনই এটা সাবমিট করবেন, অটোমেটিক কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনার আইডিটা পিসি টু অ্যাসোসিয়েট কনভার্ট হয়ে যাবে। এটা অনেকটা সহজ একটা পদ্ধতি। আমরা আগে ফর্ম ফিল আপ করতে হতো, অনেক কিছু করতে হতো, বাট এখন দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু পিসি থেকে অ্যাসোসিয়েট আইডি কনভার্ট হয়ে যাচ্ছে। যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই আপনারা লাইক করতে পারেন এবং হার্বাল লাইফের প্রয়োজনীয় ইনফরমেশন আপনারা এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনাদের হেল্পফুল হবে এবং সেটা সম্পূর্ণ বাংলা ভাষাতে। তো আইডিটা কিন্তু পিসি টু অ্যাসোসিয়েট কনভার্ট হয়ে গিয়েছে। আধ ঘন্টা পর যখন চেক করা হবে, অটোমেটিক এটা অ্যাসোসিয়েট আইডি দেখাবে।